দর্শক, আট দফা দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছে চাকরি প্রত্যাশী যারা রয়েছে, তাদের একটি আলটিমেটাম দিয়েছিল, সেই আলটিমেটামের সময় পার হওয়ার পরে তারা আবারও রাস্তায় নেমেছে। আজকে সন্ধ্যা সাড়ে ছয়টার সময় তারা এই অবরোধ করে এবং এখনো তারা এখানে রয়েছেন। বলে রাখতে চাই, তাদের এই পিএসসি সংস্কারের দাবি নিয়ে চার দিন যাবৎ রাজু ভাস্কর্যে কিন্তু অনশন করছিলেন চারজন শিক্ষার্থী এবং তারা কিন্তু এখনো তারা কিন্তু এখনো এই যে আমাদের সামনে যে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে সেখানে ভর্তি রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তারা বিভিন্ন তাদের আট দফা যে দাবি রয়েছে সেই আট দফা দাবি নিয়ে তারা পুরো রাস্তায় কিন্তু পুরো মোড় অবরোধ করেছেন। শাহবাগের যে মোড় রয়েছে চতুর্পাশে কিন্তু গাড়ি চলাচল একদম বন্ধ হয়ে গিয়েছে। আমরা এখানে যারা শিক্ষার্থী রয়েছে তাদের সাথে কথা বলবো এবং ঠিক পাশেই কিন্তু কথা বলছিলেন পিএসসি সংস্কারের যারা আন্দোলন করছেন চাকরি প্রত্যাশী, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছেন এবং দেখতে পাচ্ছিলেন যে এর আগেও তারা কিন্তু শাহবাগ মোড় ব্লকেট করেছিলেন এবং তারা একটি নির্দিষ্ট সময় আলটিমেটাম দিয়েছিলেন, সেই আলটিমেটাম শেষে তারা কিন্তু আবার রাস্তায় নেমেছেন। বলে রাখতে চাই, আজকে সন্ধ্যার সময় বিকালে রাজু ভাস্কর্য যারা অনশনরত অবস্থায় ছিলেন তাদের সাথে কিন্তু দেখা করতে এসেছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার সাথে দেখা করার পরেই তারা তারা কিন্তু একটি মিছিল নিয়ে রাজু ভাস্কর্য থেকে এই শাহবাগ মোড়ে আসে এবং এখন এখন কিন্তু শাহবাগ মোড় এখনো ব্লকেট রয়েছে। আজকে ছয়টা তিরিশ মিনিটের দিকে তারা এই শাহবাগ মোড় অবরোধ করে এবং এখনো কিন্তু সেই অবরোধ চলমান রয়েছে। আমরা এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের দাবি সম্পর্কে জানার চেষ্টা করব। আপনি আন্দোলনকারী? একটু কথা বলতে কি কি দাবি আপনাদের একটু জানতে চাই। আপনি আন্দোলনকারী? দর্শক, আমরা ঠিক এই পাশে যাবো। এখন যারা শিক্ষার্থী রয়েছেন দেখছিলেন যে চতুর্পাশে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে এবং তাদের যে দাবিগুলো আজকে আমরা একটু জানতে চাই, একটু কথা বলবো। আমরা কালীঘণ্টা লাইভে যুক্ত ছিলাম, কি কি দাবি নিয়ে আপনারা ব্লকেট করেছেন?
আমাদের দাবি হচ্ছে যে যত বিসিএস এর জট আছে সবগুলো জট যেন শেষ করে দেওয়া হয়। তারপর হচ্ছে সবগুলো বিসিএস যেন পর্যায়ক্রমিকভাবে একটার পরে একটা ক্রোনোলজি ঠিক রেখে এগুলাকে পরীক্ষা নেওয়া হয়। তারপর প্রশ্ন ফাঁস সহ যে সকল অভিযোগ আছে সে সকল অভিযোগ তদন্ত করে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে হবে। এই সকল সকল শাস্তি সকল দাবি দাওয়া মেনে নেওয়ার পর আমরা পরীক্ষার্থীরা পরীক্ষায় বসবো, তার আগে কোনো পরীক্ষায় বসবো না।
এর আগে আপনারা আন্দোলন করেছিলেন এবং শাহবাগ মোড় ব্লকেট করেছিলেন, একটা আলটিমেটামও দিয়েছিলেন এবং সর্বশেষ সেই আলটিমেটামে কোনো সাড়া পেয়েছিলেন কিনা?
না, এখনো পর্যন্ত পিএসসি থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি, যে কারণে আমাদেরকে মানুষজনের জন্য দুর্ভোগ সৃষ্টিকারী কঠিন কর্মসূচি নিতে বাধ্য হয়েছেন। তবে আমরা এই মুহূর্তে খবর পেয়েছি পিএসসি চেয়ারম্যান উনি টিএসসিতে এসেছেন এবং আমরা আশা করছি উনি দ্রুত এখানে এসে আমাদের সকল দাবি দেওয়ার জন্য মেনে নেয়। আমরা আমরা চাই না জনগণের এরকম দুর্ভোগ সৃষ্টি করতে এবং মানুষের অনেক কষ্ট হচ্ছে, আমরা এটা বুঝতে পারছি।
কথা বলছিলাম দুজন শিক্ষার্থী যারা এখানে চাকরি প্রত্যাশী, যারা এখানে ব্লকেটে অংশ নিয়েছেন এবং বলছিলেন যে তারা আজকে কিন্তু সন্ধ্যা থেকে এটি অবরোধ করেছেন এবং একটু আরো যারা শিক্ষার্থী রয়েছে তাদের সাথে একটু কথা বলতে চাই এবং কোথা থেকে আসেন এবং কোথায় পড়াশোনা করেন বলেন তো?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে পড়াশোনা করছি।
আপনারা কয়টা থেকে দাঁড়িয়ে আছেন এবং কখন ছাড়বেন?
আমরা সন্ধ্যার দিকে, অর্থাৎ সাতটার আগে দিকে এখানে আসছি। আমরা প্রথমে রাজু ভাস্কর্যে ছিলাম, ওইখান থেকে মিছিল নিয়ে এখানে আসা হয়েছে।
ছাড়ার বিষয়ে কোনো ইয়া
ছাড়া আমাদের আট দফা দাবি মেনে নেওয়া পর্যন্ত আমরা এখানে আছি। এটা মেনে নেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে স্যার
সরকার মহল থেকে কোনো সাড়া এসেছে?
শুনেছি পিএসসি চেয়ারম্যান নাকি আসছেন, এরকম একটা কথা শুনেছি, জানি না এখন পুরোপুরি কি হয়।
তিনি আসার পরে তারপর আপনারা ছাড়বেন?
তার কথা যদি আমাদের আট দফার সাথে সঙ্গতিপূর্ণ হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা স্যার।
ঠিক আছে। দর্শক, আপনাদের সাথে কথা বলেছিলাম একজন শিক্ষার্থী, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়তে পড়েন এবং তিনি কিন্তু এখানে ব্লকেটে সংহতি জানিয়ে দাঁড়িয়েছেন এবং তিনি যেটি বলছিলেন যে আজকে সন্ধ্যার সময় তারা অবরোধ করেছেন এবং পিএসসি চেয়ারম্যান তিনি আসছেন এবং তিনি আসার পরে যদি তাদের আট দফা দাবি মেনে নেওয়া হয় তখন কিন্তু তারা এটি ছাড়বেন। এবং এইখানেই কিন্তু বিনিয়ামিন মোল্লা তিনি কথা বলছেন, তিনিও কিন্তু এই আন্দোলনে আছেন এবং এই ব্লকেটে তিনি আছেন।
তাহলে কেন পিএসসি প্রিলিমিনারি সাত মাস এগুলো প্রকাশ করতে সমস্যা হচ্ছে? কেন অফিসিয়ালি রিটেন ভাইভার মার্কগুলো দ্রুত প্রকাশ করতে সমস্যা হচ্ছে? তারা বলছেন এগুলো অফিসিয়ালি প্রকাশ করবেন, কিন্তু সময় লাগবে, প্রক্রিয়া দেখাচ্ছেন। আমরা আর কোনো প্রক্রিয়ার কারণে কাল বিলম্ব মানব না। এবং নন ক্যাডারে নন ক্যাডারের যে বিধিমালা করা হয়েছিল সেই নন ক্যাডার বিধিমালা বাতিল করতে আমরা আহ্বান জানিয়েছি। কারণ এই বিধিমালাটি কেন করা হয়েছিল? আওয়ামী লীগের সময় করা হয়েছিল বিভিন্ন দপ্তর, এই দপ্তর, এই দপ্তরে যেন ভাগ বাটোয়ারার নিয়োগ তারা করতে পারে। আমরা কি সেটি হতে দেবো? আমরা কি সেটি হতে দেবো? আর কোনো দুর্নীতি চলতে দেবো? দেবো না। দুইশো নম্বরের ভাইবা সেটিকে এমন একটা পার্থক্য যেটার মাধ্যমে মেধাবীদেরকে বাদ দেওয়ার সুযোগ এবং পছন্দের লোকদেরকে নিয়োগ দেওয়ার সুযোগ। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে বলা হয়েছিল যে এটিকে পঞ্চাশ বা একশো নম্বরে দেওয়া হবে, কিন্তু বলা হয়েছে বিশেষ করে কেন ছাত্রলীগকে বিশেষ ইন্টারভিউ আমরা হবে হবে তাহলে যদি না হয় তাহলে আদৌ এটা বাস্তবায়ন হবে? আমরা সেই বিশ্বাস এবং ভরসা পাচ্ছি না। তাই ছাত্র সমাজের জায়গা থেকে বলতে চাই যে ন্যায্য এবং যৌক্তিক দাবিগুলো আমরা রাজপথ থেকে আদায় করে নিতে চাই, রাজপথ থেকে আদায় করতে চাই না, আমরা রাজপথ থেকে আদায় করতে চাই। আমাদের ভাইরা পারবো না, আমরা যে রাজপথে থাকতে চাইবো না, পারবো। আমাদের ভাইরা যারা অনশনে আছেন তাদের যদি ক্ষয়ক্ষতি হয় এর দায় কে নেবে? এর দায় টাকা দিতে হবে। ছেচল্লিশতম বিসিএসের প্রশ্ন ফাঁস হয়েছে। এই যে ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়েছে, আমরা কোথায়? আমরা জেলে। তাহলে আমাদের যারা শীর্ষ তারা কি জেলের বাইরে থাকতে পারে? পারে। আমাদের শীর্ষরা কত শক্তিশালী, তাদের কাছে জানার জন্য আরো কত দিতে হচ্ছে, আরো আগে আগাচ্ছি করতেছে, কিন্তু তাদেরকে বাদ দেওয়া যায় না। তবে সামনে যদি এরকম আরো প্রশ্ন ফাঁস হয়, আপনারা কয় হাজার করে টিকাবেন? কয় হাজার করে টিকাবেন? আমরা এই ছেচল্লিশতম বিসিএস এর বিষয়ে আমরা সমাধানের প্রস্তাব দিয়েছি ছাত্র সমাজের পক্ষ থেকে। আমরা বলেছি এই বিসিএস নিয়ে ভবিষ্যতে যেন আর কখনো প্রশ্ন না ওঠে, সেটা পিএসসি এবং সরকারকে নিশ্চয়তা দিতে হবে। তাদেরকে এখন কাউকে গ্রেফতার করে নাই এবং এটা নিয়ে সুনির্দিষ্ট কোনো উত্তর দেয়নি, বরং বলেছে যে এটা নিয়ে নিশ্চয়তা নাকি কেউ দিতে পারবে না, কারণ নাকি দেওয়া সম্ভব না। তার নাকি নিশ্চয়তা দেওয়া মানে তাই সম্ভব না। নিশ্চয়তা আমরা দিব না, ওনারা দিবেন। নিশ্চয়তা পিএস থেকে দিতে হবে, অ্যাম্বুলেন্স থেকে যেতে দিন।
দর্শক, কথা বলছিলেন বিনিয়ামিন মোল্লা। আজকে তারা যে দাবিগুলো নিয়ে, আটটি দাবি নিয়ে, আট দফা দাবি নিয়ে তারা শাহবাগ মোড় ব্লকেট করেছেন, সেই শাহবাগ মোড়ের সাথে সামনেই তারা দাঁড়িয়ে আছেন। ঠিক এই পাশে চতুর্পাশে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছেন, যারা চাকরি প্রত্যাশী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে রয়েছেন এবং চাকরি প্রত্যাশী যারা রয়েছেন, এবং ঠিক সামনে কথা বলছেন বিনিয়ামিন মোল্লা সহ যারা সহ সমন্বয়ক ছিলেন। আজকে আজকে যারা তারা চতুর্থবারে চতুর্থ দিনের মতো অনশন রয়েছেন, অনশনরত অবস্থায় রয়েছেন রাজু ভাস্কর্য, এবং সেখানে আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কিন্তু আজকে তাদের সাথে দেখা করতে এসেছিলেন এবং ঠিক আমরা যতটুকু জেনেছি শিক্ষার্থীদের থেকে যে আজকে সন্ধ্যার সময় তিনি দেখা করতে এসেছেন এবং দেখা করার পরেই তারা একটি মিছিল নিয়ে শাহবাগ মোড় ব্লকেট করেছে।
পরবর্তী সময়ে এখন রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে।
এবং যারা এখানে আন্দোলনকারী রয়েছেন তারা বলছেন যে পিএসসির চেয়ারম্যান যিনি আছেন তিনি এখানে আসছেন এবং তিনি আসার পরে যদি তাদের আট দফা দাবি মেনে নেন সেক্ষেত্রে কিন্তু তারাই ব্লকেট ছাড়বেন, শাহবাগ মোড় ছেড়ে তারা যাবেন। দর্শক, এখানে কথা বলছিলেন যে পিএসসির পিএসসির মধ্যে যে দুর্নীতি বা যে প্রশ্ন ফাঁসের অভিযোগ রয়েছে সেগুলো সমাধান, এছাড়াও ছয়চল্লিশতম যে বিসিএস রয়েছে সেটি কিন্তু পুনরায় দেওয়ার দাবিতে তারা এটি করছেন। আমরা এখানে আরো যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। একটু কথা বলবো আপনার সাথে, কোথা থেকে আসছেন এবং কি কি দাবি আপনাদের? আপনাদের দাবিগুলো জানতে চাই।
আপনি লাইভে আছেন? লাইভে লাইভে আছেন আপনি?
দর্শক, একজন শিক্ষার্থী তিনি হয়তো কথা বলতে চাচ্ছেন, আমরা দেখি আশেপাশে আরো শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সাথে কথা বলতে পারি কিনা। আপনাদের দাবিগুলো সম্পর্কে আপনার কালের কণ্ঠে লাইভে ছিলাম, একটু দাবিগুলো জানতে চাই।
আমরা হচ্ছে গিয়ে পিএসসির সংস্কারের জন্য এখানে আছি। পিএসসির স্বচ্ছতা, জবাবদিহিতা এবং কি বিসিএস এর যে জট, এটা নিয়ে শোনার জন্য হচ্ছে আমরা এখানে জড়িত আছি। আমরা দেখতে পাচ্ছি সকল রাজনৈতিক সংগঠন আমাদের আমাদের দাবির পক্ষে হচ্ছে গিয়ে মতামত দিয়েছে, কিন্তু এই ইন্টারিম কি অন্ধ হয়ে গেছে যে এই জনগণের দুর্ভোগ সৃষ্টি করে রাখছে? এটার জন্য সম্পূর্ণরূপে ইন্টারিম দায়ী। আমরা চাই আমাদের যে আট দফা আছে সেই আট দফা দাবি মেনে নিয়ে দ্রুত হচ্ছে জনদুর্ভোগ হচ্ছে লাঘব করে দিক। ধন্যবাদ।
আরেকটু কথা জানতে চাই, এর আগে আপনারা শাহবাগ ব্লকেট করেছিলেন এবং একটা আপনারা জেনেছি যে একটা আলটিমেটাম দিয়েছিলেন, সেটির আসলে আপনি কি সেখানে কেউ কথা বল
আমাদের আমাদের সব বাইরে হচ্ছে কি এখন হচ্ছে হসপিটালে ভর্তি, তারা হচ্ছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা গতকাল এখানে আধা ঘন্টার মতো অবস্থান নিয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে ইন্টারিমকে সময় দিয়েছিলাম যে হচ্ছে গিয়ে আমাদের দাবিগুলো মেনে নিক, কিন্তু ইন্টারিম কি করেছে এখনো পর্যন্ত হচ্ছে গিয়ে কোন সংস্কারের বা দাবি মেনে নেওয়ার পক্ষে কোনো দাবি উত্থাপন করে নাই।
দর্শক, কথা বলছিলাম যারা আন্দোলনকারী এখানে রয়েছেন তাদের সাথে। দর্শক, কালের কণ্ঠ আমি মাহবুব সরাসরি আপনাদের যুক্ত করেছিলাম এবং আট দফা দাবিতে শাহবাগ মোড় যে অবরোধ করেছেন শিক্ষার্থীরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম। কালের কণ্ঠে এই আপডেট পেতে সরাসরি আমাদের সাথে আবার আপনাদের সামনে আবারও যুক্ত করবো আমি মাহবুব। আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।